কাওয়ারিকিন আলা জিলাইন, এমন ব্যক্তি সে যার পাঁজরের উপরে নিতম্ব থাকবে। আমার প্রশ্ন, ইমাম মাহমুদের নিতম্ব কি পাঁজরের উপরে? যদি পাঁজরের উপরে না থাকে তাহলে তারা হাদিসের অর্থ বিকৃতি করেছে এবং সাধারণ মানুষকে ধোঁকা দিয়েছে। قال الإمام ابن حجر العسقلاني رحمة الله عليه كوريك على ضلع أي إمارة لا ثبت لها ولا استقرار فيها ولا تعتمد على أساس متين بل هي مضطربة سريعة الزوال। ইমাম ইবনে হাজার আসকালানি বলেন, পাঁজরের উপর কোমরের মতো, অর্থাৎ এমন একটি নেতৃত্ব যার কোনো অস্তিত্ব নেই, যার কোনো স্থায়িত্ব নেই, এতে স্থিরতাও নেই, এটি মজবুত কোনো ভিত্তির উপর প্রতিষ্ঠিত নয়, বরং এটা অস্থির এবং দ্রুত বিলীন হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছুদিন হলো দেখা যাচ্ছে ইমাম মাহমুদের সৈনিকরা ব্যাপকভাবে প্রচার করতেছে যে মাহমুদ সম্পর্কে নাকি সহিহ হাদিস বর্ণিত হয়েছে, আলেমরা মানতেছে না। সব জায়গায় যেখানে যাবে সেখানে দেখবেন ইমাম মাহমুদ সম্পর্কে সহিহ হাদিস বর্ণিত হয়েছে। তো দেখা যাচ্ছে যে অনেক দিনই ভাই এই ধোঁকা পড়ে তাদের অনুসারী হয়ে ইমান আমল হারাচ্ছেন। আজকে আমরা জানবো আসলে কি ইমাম মাহমুদ সম্পর্কে কোনো সহিহ হাদিস আছে কিনা। তারা যে হাদিসটা পেশ করে থাকে সেটা আছে সুনানে আবু দাউদে কিতাবুল ফিতানে। তো সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন ফিতনার কথা আলোচনা করেছেন, সেখানে আহলাসের ফিতনার কথা আলোচনা করেছেন। তো এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন ফিতনা ফাসাদে পৃথিবী ভরে যাবে, সুম্মা ইয়াস্তালিহুন নাস আলা রাজুলিন, তখন মানুষেরা এক ব্যক্তিকে নেতা হিসেবে মেনে নেবে, এক ব্যক্তিকে নির্ণয় করবে, এক ব্যক্তির উপর বায়াত দিবে। কা ওয়ারাকিন আলা জিলাইন, এই ব্যক্তির ধরন হচ্ছে এমন যার পাঁজরের উপরে নিতম্ব থাকবে। তারা অনুবাদ করে থাকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি দুর্বল বালকের কথা বলছেন, দুর্বল বালক। এখানে হাদিসের সম্পূর্ণ তারা অর্থ বিকৃতি করেছে। এখানে দাইফ শব্দও নাই, তারপরে বালক শব্দও নাই। এখানে যে শব্দ আছে সেটা হচ্ছে কাওয়ারিকিন আলা জিলাইন, এমন ব্যক্তি সে যার পাঁজরের উপরে নিতম্ব থাকবে। আমার প্রশ্ন, ইমাম মাহমুদের নিতম্ব কি পাঁজরের উপরে? যদি পাঁজরের উপরে না থাকে তাহলে তারা হাদিসের অর্থ বিকৃতি করেছে এবং সাধারণ মানুষকে ধোঁকা দিয়েছে। এরপর যদি তারা বলে যে না, এখানে তো আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাব্দিক অর্থ বুঝান না, এখানে হচ্ছে মাজাজি অর্থ বুঝিয়েছেন, ঠিক আছে, এখানে তাবিল করতে হবে যে এর অর্থ হচ্ছে দুর্বল, এর অর্থ কি দুর্বল। তাহলে এই যে দুর্বল তোমরা অর্থ করলা, তোমাদের অর্থ খাটবে নাকি মুহাদ্দিসিন কেরাম যারা হাদিস নিয়ে গবেষণা করেছেন তাদের কথা খাটবে?
ক্বাল আল ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, কাওয়ারিকিন আলা জিলাইন আই ইমারাতুন লা সাবাতা লাহা ওয়ালা ইস্তিগরারা ফিহা ওয়ালা তা'তামিদু আলা আসাসিন মাতিন বাল হিয়া মুজতারিবাতুন সারিয়াতুজ জাওয়াল। ইমাম ইবনে হাজার আসকালানি বলেন, পাঁজরের উপর কোমরের মতো, অর্থাৎ এমন একটি নেতৃত্ব যার কোনো অস্তিত্ব নেই, যার কোনো স্থায়িত্ব নেই, এতে স্থিরতাও নেই, এটি মজবুত কোনো ভিত্তির উপর প্রতিষ্ঠিত নয়, বরং এটা অস্থির এবং দ্রুত বিলীন হয়ে যায়। ফাতহুল বারি ফি শারহি সহিহুল বুখারী, হাদিস নাম্বার সাত হাজার ছিয়ানব্বই। قال الإمام النووي رحمة الله عليه هذا إشارة إلى صلح على رجل لا يرضى دينه ولا سياسته। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা এমন এক ব্যক্তি, এখানে এমন ইশারা আছে যেটা হচ্ছে যে সেই ব্যক্তি এমন হবে, লা ইউরদা দীনাহু, তার দিন সম্পর্কে কোনো ধারণা থাকবে না, ওয়ালা সিয়াসাতুহু, এবং রাষ্ট্র সম্পর্কে তার কোনো ধারণা থাকবে না, রাষ্ট্র কীভাবে পরিচালনা করতে হয় দিন সম্পর্কে তার কোনো ধারণা থাকবে না, অর্থাৎ একটা জাহেল মূর্খ তাকে মানুষেরা কি করবে, নেতা নিয়োগ করবে। তাকে শুধু গ্রহণ করা হবে অনিষ্ট প্রতিরোধ বা সাময়িক শান্তির জন্য, সে প্রকৃত অর্থে নেতৃত্বর যোগ্য নয়। ইমাম নববী সহিহ মুসলিমের ব্যাখ্যা কিতাবুল ইমানে এই ব্যাখ্যা করেছেন। তাহলে ইমাম নববী ইবনে হাজার আসকালানি এই হাদিসের ব্যাখ্যা কি করলেন, যে সে কি দুর্বল বালক হবে নাকি সে এমন এক ব্যক্তি হবে যার নেতা হওয়ার যোগ্যতা থাকবে না, যার দিন থাকবে না, সে দিন সম্পর্কে অজ্ঞ থাকবে, কিন্তু মানুষেরা যেহেতু হতাশ হয়ে যাবে যার কারণে তাকে নির্বাচন করবে। অর্থাৎ এটা একটা ফিতনা, মানুষেরা তাকে নির্বাচন করবে, সেও একটা ফিতনা। এরপরে ইমাম ইবনুল কাইয়ুম আল জাউজি রহমতুল্লাহ আলাইহি বলেন, সে এমন এক নেতা যার উপর বিভিন্ন দিক থেকে চাপ রহিয়াছে, তার কোনো স্বাধীন সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা নেই, সে যেন এমন যার কোমর পাঁজরের উপর রাখা হয়েছে, যে না সোজা হয় না স্থির থাকে। ইলামুল মুআক্কিকিন তিন নম্বর খণ্ড। ক্বালা শাইখুল আলবানী রহমতুল্লাহ আলাইহি আল হাদিস সহিহুন। ইমাম ইমাম আলবানী রহমতুল্লাহ বলেন যে হাদিসটা সহি, তবে এমন বাস্তবতার ইঙ্গিত রহিয়াছে যে উম্মাহ এমন একজনের নেতৃত্ব মেনে নিতে বাধ্য হবে যে নেতৃত্বের যোগ্য নয়। ফিতনা ও বিশৃঙ্খলার কারণে তারা তার দিকে ঝুঁকে পড়বে নিরাপত্তার আশায়, যদিও সে সে দায়িত্ব উপযুক্ত নয়।
সিলসিলাতুস সহিহা হাদিস নাম্বার নয়শো বাহাত্তর। তাহলে ইমাম নাসিরুদ্দিন আলবানী, ইবনুল কাইয়ুম আজ-জাউজি, ইমাম ইবনে হাজার, তারপর শরহে মুসলিমের ব্যাখ্যাকার ইমাম নববী, তারা কি ব্যাখ্যা করছেন? তারা কি শাব্দিক অর্থ গ্রহণ করেছেন? শাব্দিক অর্থ তো গ্রহণ করেন নাই। তারা হচ্ছে কি তার তাওবিল করেছেন, ব্যাখ্যা করেছেন যে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে শাব্দিক অর্থে দুর্বলতা বোঝান নাই, বরং সে এমন এক ব্যক্তি থাকবে যার আসলে রাজত্ব পরিচালনার এবং দিন সম্পর্কে জ্ঞান থাকবে না সে। তো তারা যদি এখানে শাব্দিক অর্থ নেয় তাহলে মাহমুদকে হইতে হবে তার নিতম্ব তার পাঁজরের উপরে এটা হইতে হবে, যদি শাব্দিক অর্থ ধরি। আর যদি তারা শাব্দিক অর্থ না নেয়, তারা যদি তাবিল করে যে এখানে আসলে দুর্বলতা বোঝানো হয়েছে, তাহলে দুর্বল বালকের কথা তো বলা হয় নাই। এখানে ইমামরা যেটা ব্যাখ্যা করছেন সেটা হচ্ছে যে সে সুস্থ হলেও, সে ভালো হলেও সে আদতে রাজত্ব পরিচালনার
যোগ্যতা তার ভিতরে থাকবে না।
আপনারা ইমাম নাসিরুদ্দিন আলবানী, তারপরে ইবনুল কাইয়ুম, ইমাম নববী, ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহির মত জানলেন। তারপরেও আপনারা যদি মনে করেন যে এখানে ইমাম মাহমুদের কথা বলা হয়েছে, তাহলে কিছু বলার নেই। যারা সচেতন তারা এখানে ফিরে আসুন। এরপরেও কি আপনারা ইমাম মাহমুদের অনুসরণ করবেন?